হ্যালো বন্ধুরা, আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন আপনাদেরকে দেই। বন্ধুরা, ভিডিওটি একটু ধৈর্য ধরে দেখুন, হয়তো আপনার কাজে আসতে পারে। প্রথমে আমি আপনাদেরকে ইনফরমেশন দেই, বর্তমান সময় হাজার হাজার মানুষের আধার কার্ড ডিঅ্যাক্টিভ করা হয়, তোমারও হতে পারে। যদি তুমি আধার কার্ড আপডেট না করে রাখো তাহলে তাড়াতাড়ি আপডেট করে নাও, নইলে পরবর্তী সময় আপনার আধার কার্ড ব্লক হয়ে যাবে। এমনকি ব্যাংক থেকে ধরে আপনি ফোনে কথা বলছেন, আপনার সিমও বন্ধ হয়ে যেতে পারে। বন্ধুরা, যদি আপনি আধার কার্ড আপডেট করে থাকেন তাও একবার চেক করে নেন। চেক করার জন্য আধার সেন্টার বা কম্পিউটার যেতে লাগবে না, আপনার নিজের মোবাইলে চেক করতে পারবেন। কিভাবে চেক করবেন আমি আপনাদেরকে বলবো। প্রথমে আপনারা ইউআইডিএআই ওয়েবসাইটে যাবেন, ওখানে গিয়ে চেক আধার ভ্যালিড অপশনটাকে ক্লিক করবেন এবং ওখানে আধার নম্বর বসিয়ে চেক করবেন। যদি আপনারা চেক করতে পারেন না, কমেন্ট বক্সে লিখেন, আমি পরবর্তী সময় নতুন একটি ভিডিও সম্পূর্ণভাবে ডিটেলস নিয়ে আসবো। যদি কারো আধার কার্ডে কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে লিখেন, আমি যতটুকু পারি আপনাদেরকে সাহায্য করব। আর ভিডিওটি যতটুকু পারেন শেয়ার করুন আপনাদের বন্ধু বান্ধবের কাছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই কমেন্ট করবেন। টাটা।